জিবরাইল আলাইহিস সালামকে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার জোরে হবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি কেন আল্লাহর দিদারের কথা শুনে কান্না করে দিলেন? আমার নবী বলে, জিবরাইল, আমি আমার উম্মত আমি কোথায় রেখে যাব? আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আমার বন্ধু নবীরে বলে দে, আমার বন্ধু যেন নবীর উম্মতের জন্য টেনশন না করে। আমি আল্লাহ কথা দিলাম, আমার বন্ধুরে আমি আমার দরবারে যতদিন রাখবো, আমার বন্ধুর উম্মতের আমলনামায় একটা গুনাহ লেখা হবে না। আরে জোরে কোন আল্লাহু আকবার। এই আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন বাবা আজিরারি, এই যখন আমার নবী উম্মতের কথা শুনলো, ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী একটা মুস্কি হাসি মারলেন। কি হাসি দিলেন? মুস্কি হাসি আরবি হলো তাবাসসুম। হাসি হইল তিন প্রকার। এক নম্বরে দেহেক, দেহেক মানে মৃদু হাসি। আরেকটা হলো কাহকা, কাহকা মানে হলো অট্ট হাসি। আরেকটা হলো তাবাসসুম, তাবাসসুম মানে হলো মুস্কি হাসি। আমার মেয়ের নাম তাবাসসুম জাহান তোফা। এ যুবক রে, এই তাবাসসুম আমার নবী একটা হাসি মারলো। হাসি মারার পরে নবীর দুইটা দন্ত মুবারক সামনে বের হয়েছে। একটা মুস্কি হাসিতে মুস্কি হাসি। আমার নবী এমন নবী, যেই নবীর তরিকায় হাসলেও সওয়াব, যেই নবীর তরিকায় কাঁদলেও সওয়াব হয়ে যায়। আমার নবী একটা মুস্কি হাসি মারলো। বিষয়টা এত লম্বা, কেমনে সামনে যাবো আল্লাহই জানে। এবার আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন মুস্কি হাসি দেওয়ার পরে নবীর দুইটা দন্ত মোবারক থেকে নূর বাইরেছে, নূর। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ি, কুল্লে আলম লুটে পড়ি, যাহার চরণ তুলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। রাসূলুল্লাহ, এই জামা মোবারকগুলো আল্লাহ পাঠাইছে, কলিজাটা ফেটে যায়। পৃথিবীর কোনো টেইলার বানাই নাই, না জানি ড্রেসটা কেমন রে, না জানি ড্রেসের রংটা কেমন, এই বডির মাপ নিল কখন? এমন ভাবে মাপটা বুঝা মালিক মালিক আমার মালিকের বন্ধুর জন্য এই জিব্রাইলকে পাঠায় বলছে, জিব্রাইল যাইনি পড়াই লইবি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এই জামা মুবারকগুলো পাঠাইছে, এর মধ্যে একটা মাথার পাগড়ি আছে। সুবহানাল্লাহ। কি আছে? পাগড়ি আছে। আরো বড় করে কোনা সুবহানাল্লাহ। এই পাগড়ি কি তাহিরি কি নতুন না পুরান? আমি কি নতুন শিখছি পাগড়ি পরা? হ্যাঁ, এই পাগড়ি তো আমি আগে থেকেই পড়ি। আজ থেকে কয় বছর, 22 বছর ধরে ওয়াজ করি, মাথায় পাগড়ি পরি, ঠিক কি না? অনেক গরম লাগে, এরপর পাগড়ি পরি, গরমের দিনও পরি। পাগড়িতে নিয়ামত আমি পাইছি, এর লাগে পড়ি। পাগড়িতে নামাজ পড়লে সওয়াব কয় গুণ? 70 গুণ সওয়াব আসেনি? এই পাগড়ি সাধারণ জিনিস না, অবজ্ঞা করেন না। অনেক সময় কিছু কিছু মৌলবী ওয়াজ বয় ফাগরি টাগরি হইরা, ফাগরি বলে আবার টাগরি, এই সমস্ত বিয়াদবি কথা অনেকে বলে। আমি অনেক বরকত পাইছি, এর লাগে আমি এটা পড়ি। কথা বলেন ঠিক কিনা বলেন?
আমার নবী বলে, ও জিবরাইল, আমি তো আদম সফিউল্লাহ নয়, আমি তো নাজিউল্লাহ নয়, আমি তো খলিফাতুল্লাহ নয়, আমি তো খলিলুল্লাহ নয়, আমি কালিমুল্লাহ নয়,
আমি তো রুহুল্লাহ নয়, আমি নবী হইলাম হাবিবুল্লাহ।
ও জিবরাইল, ও জিবরাইল, তুমি যে আমারে বলছো আল্লাহর দিদারে যাওয়ার জন্য, আমি আল্লাহর দিদারে চলে যাব, কিন্তু জমিনের মধ্যে আমার কোটি কোটি উম্মত রয়েছে, এই উম্মতগুলো ছাড়া আমি কেমনে যাই ওখানে থাকবো?
আমার তো উম্মত ছাড়া আমার ভালো লাগে না। ও যুবক, কেন তাহিরি নবী নবী করে? কেন আমরা রানিয়ার মানুষ নবী নবী করি? আমার নবী তো দুনিয়াতে আসার আগে কইছে উম্মতি। নবী দুনিয়াতে মা রেহেম থেকে আইসে সেজদাই পয়রা কই উম্মতি, পাথরের আঘাত খাইয়াও কই নবী উম্মতি, হিজরতের সময়ও আমার নবী কই উম্মতি, দুনিয়া থেকে মেরাজে যাওয়ার সময় কই উম্মতি, দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় কই উম্মতি। এখন মদিনায় আমি গেছি, এখন আমার নবী রাহমাতুল লিল আলামিন সেজদাই পয়রা কই উম্মতি। হাসরের ময়দানে নবী উম্মতের জন্য কাঁদবেন। নবীর রানিয়ারা থেকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি দুনিয়া তো কাঁদলেন উম্মতি উম্মতি, হাসরের ময়দানে কাঁদবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। ইয়া রাসূলুল্লাহ, কতদিন পর্যন্ত আপনি উম্মতের ব্যথায় কাঁদবেন? আমার নবী আপনার নবী বলে, যতক্ষণ পর্যন্ত উম্মতকে আমি টেনে টেনে জান্নাতে নিয়ে শেষ করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমি নবীর চক্ষু মুবারকের পানি মুবারক থামবে না। জন্ম আমার নবীর যুগে। আমার যুবক ভাইদের, যুবকটা একটু কণ্ঠ ছেড়ে দেন।
জন্ম আমার নবীর যুগে
দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আমার যুবকদের আওয়াজ শুনে মনে হচ্ছে আমরা যেন নবীর সামনে বসা। মারহাবা বলেন না। জন্ম আমার নবীর যুগে। সবাই সবাই সবাই। তো জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। তো জিবরাইল আলাইহিস সালাম এমন একটা কথা কইছে, নবী গো আল্লাহ পাঠাইছে আপনারে নেওয়ার জন্য। সিদরাতুল মুনতাহা যায় নবী গো আমার পক্ষে আর যাওয়া সম্ভব, আমি যদি সামনে যাই তাহলে আমার 600 ডানা জলে পড়ে ছারখার। আচ্ছা তাহলে তো নবী দরকার ছিল কথাটা কোয়া। জিব্রাইল তুমি যে আমার ঘর থেকে তুললে আনলা, আল্লাহর সাথে কাছে দেখা করাইবা, তুমি মাঝখান দিয়ে আমার রাখিয়া দিলে আমি যাবো কেমনে? নবী এটা না কইয়া কি কইছে জানেননি? কইয়া জিব্রাইল হাল্লা কামিন হাজাতিন ইলা রাব্বিকা, তুমি যদি যাইতে না পারো ঠিক আছে আমি যাইতেছি।
মানে বোঝা গেল জিব্রাইলের দৌড় যেখানে শেষ, 24,000 বার গেছে তো, এবার জিব্রাইলের বুধ শক্তির বাইরে আল্লাহ তার বন্ধুর লোকে প্রেমের খেলা খেলতেছে। চিৎকার বাইরে কন্যা সুবহানাল্লাহ। এই ওয়াজটিকে আপনারা মনোযোগ না দিলে বুঝবেন এটা কি অন্য কোনো ঘটনা আছে? ঠেললে কয়ে যাবো গা। প্রত্যেকটা ঘাট আছে, ঘাট টু ঘাট আমি বলতেছি, কিছু রাখছি। আপনার কথাটা বুঝেন না এখনো, আরেকটু বুঝাই দিই বাংলা। আমার আনতে গেল কুটির থেকে কাঠের ফুল আগে যদি ক ফুলা ভান্ডি, হুজুর আমরা মাহফিল কমিটি হই, আমরা ভাড়াইছিল মাহফিল নিবার লাগিয়া, আমরা যাতে তোমরা গেলে আমরা খবর আছে, আপনি যান। আমি কি যাইতাম? যাইতাম। তো জিবরাইল সাল্লাম তো ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে সামনে যাওয়া সম্ভব না, গেলে আমার 600 ডানা জলে পড়ে সরকার হয়ে যাবে। নবী তো বলতো যদি আমার মতো হইতো, নবী তো আল্লাহর হাবিব। চিৎকার মেরে কেন সুবহানাল্লাহ। নবী ডাক দিয়ে কয়, ইয়া জিবরাইল হাল্লাকা মিন হাজাতি ইলা রাব্বিকা। ও জিবরাইল, তুমি যদি যেতে না পারো, ভয় করো, তাইলে আমি আল্লাহর দরবারে যাইতেছি। তুমি আল্লাহর কাছে কি চাও? তুমি আল্লাহর কাছে যা চাইবা, তুমি তোমার খাদেম জিবরাইল, ওয়াল্লাহু খাদিমু ওয়াল বুরাকু মেরাজু সাফার ওয়া সিদরাতুল মুনতাহা। ইয়া জিবরাইল, তুমি আল্লাহর কাছে যা চাইবা আমি তোমার জন্য তা নিয়ে আসব। আমার যদি নবী কইতো তাহিরি তুই কি চাস, আমি কইলাম বলে জান্নাতুল ফেরদাউসের টিকিটটা লয়ে লয়ে হেন, আমি তো জান্নাতটা চাইলাম বলে, কইলাম বলে নবী গো আপনার সঙ্গে যেন জান্নাতে থাকতে পারি। কিন্তু জিব্রাইল এই কথা বলে নাই, জিব্রাইল জান্নাত বলে নাই। জিব্রাইল কই ইয়া রাসূলুল্লাহ সালিল্লাহ আন আবসুতা জানাহি আলা সিরাতি লি উম্মতিকা। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবী জি, আমি আপনার কাছে কিচ্ছু চাই না, আমি চাই শুধুমাত্র আল্লাহকে বলবেন, আল্লাহ যেন আমাকে যেন ওই আমার যে 600 ডানা আপনার কাছে উড়াইল্লা উড়াইল্লা গেছি, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, জাহান্নামের উপরে যখন পুলসিরাতটা থাকবে, আল্লাহরে বলবেন আমার 600 ডানা আমি যেন পুলসিরাতের উপরে বিছাইতে পারি, এই অনুমতিটা দিলে আমার আর কোনো কিছু লাগবে না। আমার নবী ডাক দিয়ে কি জিবরাইল, তুমি অন্য কিছু চাইলা না, ডানাগুলো পুলসিরাতের উপরে তুমি রাখতে চাও, তার কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি কত নবীর কাছে গেলাম, আমি কত নবীর কাছে গেলাম, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী, কোন নবী উম্মতের জন্য এত কান্দে নাই। আপনি পাথরে আঘাত খাইয়ে আপনি কত কষ্ট পাইলেন, নিজের জন্য আপনি একদিনও কান্দেন না, আপনি শুধুমাত্র কাঁদছেন উম্মতের জন্য। আমি কত আপনার কাছে গেছি, নীরবে নীরবে আপনি শুধুমাত্র উম্মতের জন্য কাঁদলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার 600 ডানা আমি ওই পুলসিরাতের উপরে বিছাইতে চাই, আপনার উম্মতের আকাশের বিজলির চাই তার গতিতে জান্নাতের ভিতরে পৌঁছাইয়া দেওয়ার জন্য। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?